আর এই তো দেওয়া লাগবে।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? এটা আমার ভাইয়ের বিয়ের স্পেশাল মুহূর্ত। আমার মাসির ছেলে, কিন্তু আমরা ভাই বোনগুলো এমনই, কখনো কেউ বুঝতেই পারবে না যে কে মাসির ছেলে আর কে আপনের মতো আপন। খুব মিষ্টি সম্পর্ক আমাদের। আমরা বিয়েতে ভীষণ ভীষণ মজা করেছিলাম। তার বিভিন্ন বিয়ের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মুভমেন্ট এখানে আপনাদের দিয়ে দিলাম। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন এবং সঙ্গে থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। যারা লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন তারাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি জানি আপনাদের ভিডিওটি দেখার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল। দেখুন আমাদের বিভিন্ন সময় মিষ্টি মিষ্টি সম্পর্কগুলো দেখুন, কত সুন্দরভাবে ভাইয়ের বিয়ের অনুষ্ঠানটি হয়েছে। সবাই দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। এতটা মজা করেছি তা আসলে আপনাকে বোঝাতে পারবো না আপনাদেরকে। তারপরও আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল হোক।
মেডিকেল কলেজে।
লাগে আমার কাছে এই ছাড়বে দি।
না না, হবে না, হবে না, সব মিশাবে না।
এই আমরা
নিচে
না ছাড়া আনতে পারবে না, কি হলো?
ও মাসো পলাই পলাই চলে বাবা বেড়াতে।
যেতে পারবে না।
আমি কোনো ছবিতেই নেই।
জোগাড় দে, জোগাড় দে। দাম দাও, দাম দাও।
এই খাচ্ছ মানে আমার না রাইখা, আমার রাইখাই খাচ্ছ। না খাবো।
কি লাগবে, কি লাগবে? পোলাও, এটা দিয়ে একটু ওই পাশে দেই।
কদ্দূর খাওয়াই দেওয়া রাখতেছি।
একবার মনে কর।
কি চামচ?
এই
তুমি জায়গায় দাঁড়াও, আমি একটা আসছি।
এই আমার
কি মা,
আপনারা দুজন বসবেন?
কার দ্বারা? ও রমিত, আমার সোয়েটার তোর ধারে? কার ধারে?
এ বলা, এই রাখ ভাই, কার ধারে কই দিকে রমিত দাঁড়ে। রমিত তুমি জানেই না। ও ও ও।
আমার দ্বারা কি?
দাদা,
ওহো, এই দাদা, এই দাদা,
এই দাদা।
এই কাছে কাছে ও রাখা খাবো নি, খাও খাও।
কি কি? এটা।